চাইতাছি যে মাসুদ তো আমার বড় ছেলে, আমার তো আরেকটা বড় ছেলে আছে, ও তো প্রতিবন্ধী, কথা বলতে পারে না, মামুনরে গার্ড দেওয়ার মতন কেউ নাই। মাসুদ আমার বড় ছেলে হয়ে মামুনের পাশে দাঁড়াইছে, তাই আমি অর্থাৎ আমি মাসুদরে আমার বড় ছেলে বানাইছি। আমি চাই, আমি তো সবসময় ঢাকা থাকবো না, আমি মাসুদের হাতে উড়াই মামুনে দিয়ে গেলাম, যাতে মাসুদ সবসময় মামুনকে তুমি খেয়াল রাখবা বাবা।
মায়ের দোয়া আর বাবার দোয়া যদি পাশে থাকে, পৃথিবীর আর কারো দোয়া বা আর কোনো শক্তির দরকার হয় না, এর চেয়ে বড় শক্তি আর কিছু নেই।
তাকে কিভাবে আপনি ডাকেন?
মাসুদ ভালো হয়ে যাও, এদিকে আসো, তুমি আমার পাশে আসো। তুমি কেন মানে দুষ্টামি করতে গেছো? এদিকে থাকো।
মার আড়ালে একটু সন্তানরা দুষ্টামি করে না, সেজন্য দুষ্টামি করতে গেলাম।
এটা এই যে আমার বড় ছেলে, এই যে ছোট ছেলে, মেজো ছেলের গ্রামে।
আচ্ছা, মাসুদ আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ,
মাঝখানে দেন, মাসুদ হইতেছে। হ্যাঁ মা, আপনি বললেন যে আপনার এখন দুই সন্তান, যে যাকে আজকে এই যে
দুই সন্তান না তো।
দুই সন্তান না, এটা তো এখন পাশে আছে,
মানে এখন আপনার পাশে দুই সন্তান আছে, যে প্রিন্স কাট সেলুনের যে সবচেয়ে বেশি যে উদ্যোগ নিয়েছে সেই মাসুদ ভাই আপনার পাশে আছে। তাহলে আপনার অনুভূতিটা একটু যদি শুনি, দুই সন্তানকে।
দুই সন্তানকে পাশে পাইয়া আর অনেকগুলো ছেলে মেয়ে পাইয়া আরো বেশি খুশি। ওগো পাইয়া যা খুশি না হয়েছি, ওই আমার যে সন্তানগো রাস্তাঘাটে দেখছি আর আমাগো যেগুলা আদর সোহাগ করছে, ওইটা আরো বেশি খুশি হয়েছি। ওরা তো মাসুদ মামুন ওরা তো সবসময় আছে, ওরা তো পাশে সবসময় থাকবো, আর ওগুলো তো পাশে থাকবো না, কত দূর দূরান্তে দিয়ে আসে ছেলেমেয়েরা, ওদেরকে আমি অনেক ভালোবাসি, অনেক অনেক।
মাসুদ ভাই, এই যে মা আপনাকে ডাকছিল, যেমন আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের যে কোনো একটা বিষয় বলছে যে বিআরটির একজন কর্মকর্তারা বলছে মাসুদ তুই ভালো হয়ে যা, মানে আসলে সেই ডায়লগটা আপনার ক্ষেত্রে কিভাবে আসলে একটু যদি বলেন।
আমি কিন্তু এটা দুষ্টামি করে বলছি, আমি কিন্তু ওগুলো কিছু জানি না।
এটা হচ্ছে ভালোবাসার একটা ছোঁয়া, ভালোবাসার একটা শব্দ। আর মা শব্দটাই হচ্ছে অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক কিছু জড়িত। আর আমি অনেক ছোটবেলা মাকে হারিয়েছি, অ্যাকচুয়ালি মায়ের ভালোবাসাটা আমি এতটা বুঝি না। তারপরেও আমার মা যারা আছেন কিংবা মা সমতুল্য যারা আছেন তাদেরকে পেয়ে আমার মায়ের সেই অনুভূতিটা আমি ফিল করি যে মা থাকলে এই ধরনের ফিলটা হয়, কারণ অনেক ছোটবেলা মাকে হারিয়েছি।
মাসুদ ভাই, আসলে আপনার আসলে এই জিনিসটা আমরা কখনো জানতাম না, এখন তো মা পেলেন একজন, মানে সবকিছু মিলেই।
সেজন্যই তো সেই সোহাগটা এখন আস্তে আস্তে বুঝতেছি। কারণ হঠাৎ করে যদি আগে থেকে যদি মায়ের আদর ভালোবাসাটা বুঝতাম তাহলে এটা ওইভাবে আমি ক্যাচ করতে পারতাম। যেহেতু এখন বুঝতেছি, এখন ফিল করতে পারতেছি যে মায়ের আসল ভালোবাসাটা কি, যেরকম মাসুদ ভালো হয়ে যায়, সেই আমি মনে হচ্ছে যে আমার মায়ের সেই শব্দটা আমি শুনতে পাচ্ছি এবং মাই আমাকে এই ডাকটা দিয়েছে। সো সেই ডাকে আমি, হ্যাঁ, শাসন না ভালোবাসা, সো আমি সেই ডাকে চলে আসলাম।
শাসন করছে।
আচ্ছা, এই মামুনের মতন একজন ছোট ভাই পেয়েছেন বা তার সুখে দুঃখে আপনি অনেক সাপোর্ট দিচ্ছেন, মানে আসলে মামুনের প্রতি আপনার এত ভালোবাসাটা কোথা থেকে আসলো একটু যদি?
ভালোবাসা প্রত্যেকটা মানুষ মানুষের প্রতিই থাকে, আর পৃথিবীতে কেউ বোকা না, প্রত্যেকটা প্রাণী অনেক চালাক, আর প্রত্যেকটা মানুষের মনের রাজত্ব সে নিজেই রাজা। হয়তো আমরা অনেক সময় ভাবি যে এমুক রাজা এমুক দেশ পরিচালনা করছে, কিন্তু আমরা নিজস্ব দেহটার মধ্যে যে নিজস্ব মনটা আছে, এই মনের রাজত্বটা কিন্তু আমরা নিজেরাই করে থাকি। আর মামুনের সাথে হচ্ছে ভালোবাসা বা স্নেহের জায়গা যেটা হচ্ছে তার ইতিমধ্যে যেহেতু এখন যুগ চেঞ্জ হয়েছে, সোশ্যাল মিডিয়া বলে একটা কথা আছে, আর আমি যেহেতু বিজনেস করছি, আমি আমার যে সাইট আছে, সো আমারই গুণটা নাই, মামুনের মধ্যে যে গুণটা আছে, আমি চিন্তা করলাম যে আমার যে গুণটা আছে আর মামুনের গুণ যেটা আছে, এটা দুইটা যদি এক হই তাহলে আমরা সারা দেশবাসী অ্যান্ড বিশ্ববাসীকে জানাতে পারবো। সেই থেকেই হচ্ছে তার প্রতি আমার ভালোবাসা। আর মামুনকে দিয়ে ভালো কিছু করানো যাবে যদি সে ভালো মানুষ কিংবা ভালো শাসকের হাতে থাকে। তো সেই চিন্তা থেকেই হচ্ছে মামুনের প্রতি ভালোবাসা না, যে একটা দায়িত্ব তাকে দিয়েছি, এটা ভালোবাসা বলেন, এটা হচ্ছে দায়িত্ব। আর দায়িত্বটা যখন সে পরিপূর্ণভাবে করবে, অবশ্যই সে ভালোবাসার দৃষ্টি দিয়ে জিনিসটাকে করবে।
মামুন, মাসুদের মতো
আর আমি তোমাকে দায়িত্ব দিলাম, মামুনকে তুমি শাসন করবা,
অবশ্যই সে আমার সন্তানের মতো, যেহেতু আমি বড় ভাই।
তুমি বড় ভাই, তুমি শাসন করবা।
অবশ্যই।
মামুন এমন বড় ভাই পেয়ে আসলে কেমন লাগছে? মানে যে আপনি, আমরা যতটুকু জানি আপনার আরেক বড় ভাই আছে, সে মানে কথা বলতে পারে, বাক প্রতিবন্ধী, কিন্তু এইরকম বড় ভাই পেয়েছেন, আসলে কেমন?
এইটাই আমার ছোটবেলা থেকে বড় হয়েছি, কখনো বড় ভাইয়ের মুখ থেকে মামুন ডাকটা শুনতে পাই নাই, আর ছোট ভাই ডাকটা শুনতে পাই নাই। তো বড় ভাইদের জন্য, বড় বোনদের জন্য অন্যরকম একটা ভালোবাসা বা শূন্যতা কাজ করে নিজের মধ্যে। তো সেই শূন্যস্থান পূরণ করার জন্য কিন্তু চলে আসছে মাসুদ ভাইয়া। সো মাসুদ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা মাসুদ ভাইয়ের জন্য আমার অন্তরস্থল থেকে, কারণ ওনার মতন মানুষ হয় না, উনি অতুলনীয় একটা ভালো মানুষ। অ্যান্ড যতই দোয়া করবো ততই কম হয়ে যাবে ওনার জন্য।
আচ্ছা,
বছর আগে না 5 বছর পরে?
৫ বছর আগে
5 বছর আগে বলতে যেটা আমাদের চলে গেছে ওই দিনটা।
চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ।
ও 5 বছর আগের দিনটা তো মামুনের সাথে আমি তখন এতটা গভীর সম্পর্ক ছিল না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হচ্ছে মামুনকে চেনা বা মামুনকে জানা। সো এখন যেহেতু একটা ভালো সম্পর্ক হয়েছে এবং সে আমার বিজনেস পার্টনার, তাকে আমি ছোট ভাই বলেছি, ইনশাআল্লাহ সম্পর্কটা আরো ভালো থাকবে দিনে দিনে। আর মামুনের জন্য আমি একটা কথাই বলতে চাই, তুমি তোমার জায়গা থেকে নিজেকে তৈরি করো। তুমি যদি নিজেকে তৈরি করতে পারো, আরো 10টা মানুষকে তুমি তৈরি করে দিতে পারবা। আমি ব্যক্তি মাসুদ, আমি নিজেকে তৈরি করতে পারছি বিধায় আমি মামুনকে ভাই হিসাবে তার পাশে দাঁড়াইতে পারছি। এরকম আরো অনেককে নিয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। ইনশাআল্লাহ মামুনও আমি যে দায়িত্বটা পালন করছি, ভবিষ্যতে সেই দায়িত্বটা পালন করবে এবং তার ভালো একটা মন আছে।
শেষ করো, বিরক্ত।
আচ্ছা,
যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে আছেন আর আপনারা সাংবাদিক ভাইরা, এটা আপনাদের চাইতে ভালো কেউ জানবে না, এই উত্তরটা আপনাদের কাছে আমি রেখে দিলাম।
শেষ কর, বিরক্ত।